না দেখুন, আপনাদের মাধ্যম দিয়ে আমি নদিয়া দক্ষিণবাসী তথা বাংলার প্রতিটি মানুষকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। শুধু কল্যাণী ব্লকে নয়, রাজ্য জুড়ে প্রতিটা ব্লকে, টাউনে, অঞ্চলে, ওয়ার্ডে বর্ণাঢ্য শোভাযাত্রা বা প্রভাত ফেরি বেরোচ্ছে। এটা তৃণমূল কংগ্রেসের কৃষ্টি, সৃষ্টি, সংস্কৃতি। এটা বিজেপির কৃষ্টি, সৃষ্টি, সংস্কৃতি নয়। বিজেপির সৃষ্টি, কৃষ্টি, সংস্কৃতি হচ্ছে ধর্ম। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের সেনাপতি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলায় কোনো বিভেদ ছিল না, এই বাংলায় কোনো বিভাজন ছিল না। এই বাংলা বিভেদ সৃষ্টিকারী বাংলা নয়, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। এই বাংলায় বিভেদ করে কখনো বাংলা দখল করা যাবে না। শুধু বিজেপিদের এই কথা বলে দিতে চাই। আর আজকে যেভাবে প্রভাত ফেরিতে আপনারা দেখেছেন যে মানুষের উৎফুল্লতা, মানুষ বাড়ির থেকে বেরিয়ে এসছে, সাধারণ মানুষ যে তৃণমূল কংগ্রেসের সাথে আছে, দু হাজার একুশেও প্রমাণ করেছে, দু হাজার ছাব্বিশ সালেও আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি দুশো আড়াইশোর বেশি আসনে তৃণমূল কংগ্রেস আবার পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে।